এই উদাসী হাওয়ার পথে পথে মুকুলগুলি ঝরে, আমি কুড়িয়ে নিয়েছি, তোমার চরণে দিয়েছি। লহ লহ করুণ করে এই উদাসী হাওয়ার পথে পথে মুকুলগুলি ঝরে, আমি কুড়িয়ে নিয়েছি, তোমার চরণে দিয়েছি। লহ লহ করুণ করে এই উদাসী হাওয়ার পথে পথে মুকুলগুলি ঝরে, আমি কুড়িয়ে নিয়েছি। যখন যাব চলে ওরা ফুটবে তোমার কোলে, যখন যাব চলে ওরা ফুটবে তোমার কোলে, তোমার মালা গাথার আঙুলগুলি মধুর বেদন ভরে যেন আমায় স্মরণ করে এই উদাসী হাওয়ার পথে পথে মুকুলগুলি ঝরে, আমি কুড়িয়ে নিয়েছি। বউ কথা কও তন্দ্রাহারা বিফল ব্যথায় ডাক দিয়ে হয় সারা আজি বিভোর রাতে। দুজনের কানা কানি কথা, দুজনের মিলন বিহ্বলতা, দুজনের কানাকানি কথা, দুজনের মিলন বিহ্বলতা, জ্যোৎস্না ধারায় যায় ভেসে যায় দোলের পূর্ণিমাতে। এই আভাসগুলি পড়বে মালায় গাথা কালকে দিনের তরে, তোমার অলস প্রহরে। এই উদাসী হাওয়ার পথে পথে মুকুলগুলি ঝরে। আমি কুড়িয়ে নিয়েছি তোমার চরণে দিয়েছি, লহ লহ করুণ করে। এই উদাসী হাওয়ার পথে পথে মুকুলগুলি ঝরে, আমি কুড়িয়ে নিয়েছি। ধন্যবাদ। তুমি কোন ভাঙনেরও পথে এলে সুপ্ত রাতে, আমার ভাঙলো যাতা ধন্য হলো চরণ পাতে, আমার ভাঙলো যাতা ধন্য হলো চরণ পাতে। তুমি কোন ভাঙনেরও পথে এলে সুপ্ত রাতে, আমি রাখবো গেথে তারে রক্তমণির হারে, আমি রাখবো গেথে তারে রক্তমণির হারে, বক্ষে দুলিবে গোপনে নিভৃত বেদনাতে। তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে।
তুমি কোলে নিয়েছিলে সে তার মিট দিলে নিষ্ঠুর করে। তুমি কোলে নিয়েছিলে সে তার মিট দিলে নিষ্ঠুর করে। তুমি কোলে নিয়েছিলে সে তার মিট দিলে নিষ্ঠুর করে। তুমি কোলে নিয়েছিলে সে তার মিট দিলে নিষ্ঠুর করে। ছিন্ন যবে হলো তা ফেলে গেলে ভূমি পরে। ছিন্ন যবে হলো তা ফেলে গেলে ভূমি পরে। নীরবতা হারি গান আমি তাই জানি তোমারি দান। নীরবতা হারি গান আমি তাই জানি তোমারি দান। ফিরে সে ফাল্গুন হাওয়ায় হাওয়ায় সুরহারা মূর্ছনাতে তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে। ধন্যবাদ। হে নিরুপমা, হে নিরুপমা, গানে যদি লাগে বিহ্বলতা করিও ক্ষমা। হে নিরুপমা, হে নিরুপমা, ঝড় ঝড় ধারা আজি উতর, নদী কূলে কূলে উঠে কল্লোল। ঝড় ঝড় ধারা আজি উতরল, নদী কূলে কূলে উঠে কল্লোল। বনে বনে গাহে মর্মর স্বরে নবীন পাতা, সজল পবন দিশে দিশে তোলে বাদল গাথা। হে নিরুপমা, চপলতা আজি যদি ঘটে তবে করিও ক্ষমা হে নিরুপমা। এলো বরষার সঘন দিবস, বনরাজি আজি ব্যাকুল বিবশ, বকুল বীথিকা মুকুলে মত্ত, কানন পরে নব কদম্ব মদির গন্ধে আকুল করে। হে নিরুপমা, হে নিরুপমা। চপলতা আজি যদি ঘটে তবে করিও ক্ষমা হে নিরুপমা। তোমার দুখানি কালো আখি পরে, বরষার কালো ছায়াখানি পরে, ঘন কালো তব কুঞ্চিত কেশে, ঘন কালো তব কুঞ্চিত কেশে, যূথির মালা তোমার চরণে নববরষার বরণ ডালা। হে নিরুপমা, হে নিরুপমা। ধন্যবাদ। ও চাঁদ, চোখের জলে লাগলো জোয়ার, দুঃখের পারা বারে। ও চাঁদ, চোখের জলে লাগলো জোয়ার, হলো কানায় কানায় কানা কানি, এই পারে ওই পারে, হলো কানায় কানায় কানা কানি, এই পারে ওই পারে। ও চাঁদ, চোখের জলের লাগলো জোয়ার।
আমার তরী ছিল চেনার কূলে, বাঁধন যে তার গেল খুলে। আমার তরী ছিল চেনার কূলে, বাঁধন যে তার গেল খুলে। তারে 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 হাওয়ায় হাওয়ায় নিয়ে গেল কোন চেনার ধারে। চোখের জলের লাগলো জোয়ার, দুঃখের পারা বারে। ও চাঁদ, আমার তরী ছিল চেনার কূলে, বাঁধন যে তার গেল খুলে। আমার তরী ছিল চেনার কূলে, বাঁধন যে তার গেল খুলে। ও চাঁদ, চোখের জলের লাগলো জোয়ার। আমার তরী ছিল চেনার কূলে, বাঁধন যে তার গেল খুলে। তারে হাওয়ায় হাওয়ায় নিয়ে গেল কোন চেনার ধারে। চোখের জলের লাগলো জোয়ার। পথিক সবাই পেরিয়ে গেল ঘাটের কিনারাতে, পথিক সবাই পেরিয়ে গেল ঘাটের কিনারাতে।
রাতে আমি সে কোন আকুল আলোয় দিশাহারা রাতে, সেই পথ হারানোর অধীর টানে অকুলে পথ আপনি টানে, সেই পথ হারানোর অধীর টানে অকুলে পথ আপনি টানে, দিক ভোলাবার পাগল আমার হাসে অন্ধকারে। ও চাঁদ, চোখের জলের লাগলো জোয়ার। ধন্যবাদ।